আজ আমার হাজব্যান্ডের বার্থডে ছিল। আমার লাইফের স্পেশাল মানুষকে স্পেশাল ডেতে একটা সারপ্রাইজ দেবো না, এটা কোনো কথা হলো? আমার বাচ্চারা আর আমি মিলে ওকে একটা সারপ্রাইজ দিলাম। ও ভয় পেয়ে গেছে, বাহির থেকে বাজার করে এসেই দেখে ঘরে এই কাণ্ড করে রাখছি। তো আমরা ছোটোখাটোই একটা পার্টি করছি হঠাৎ করেই। আমার শরীরটা যেহেতু ভালো ছিল না, আমার প্ল্যান ছিল যে ওর বার্থডেতে আমি কেক বানাবো, অনেক কিছু রান্না করব। তো বাহির থেকে হঠাৎ করে যেয়ে একটি কেক কিনে নিয়ে আসলাম, আর কিছু ঘরে ফল টল ছিল, এগুলো দিয়ে এই কয়টা বেলুন দিয়ে ডেকোরেশন করলাম। এখন কেক কাটার পালা। আমি মোটামুটি ভালো জায়গার থেকেই কেকটা নিয়ে আসছিলাম। তো কেকটা এত বাজে ছিল, আমি 3 বছর পর বাহির থেকে কেক কিনেছি। 3 বছরের মধ্যে আমি কেক কিনি নাই, বাসায় বানায় তারপরে বাসায় বার্থডে সেলিব্রেট করা হয়। তো কেকটা খাওয়ার পরে আমি দেখি এত বাজে স্মেল, আর কেকটার কেমন যেন মনে হচ্ছে যে ময়লা ময়লা এরকম মনে হয়েছে, অভক্তি লেগেছে। যাই হোক, আমি কেক বানাতে পারি তাই না, কিন্তু আমার হাতের কেকটা কেন যেন আমার কাছে নিজের কাছে মানে ভক্তি লাগে, মজা না হোক কিন্তু মনে হয় যে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, তা এরকম মনে হয়। বাহিরের কেক আমি আরও অনেক খেয়েছি, আমার কাছে ভালো লাগছে, মানে খিতখিত ব্যাপারটা লাগে নাই, কিন্তু কালকের কেকটা খেয়ে আমার কাছে কেমন যেন খিতখিত লাগছে। যাই হোক, আমার হাজব্যান্ড আর বাচ্চারা দুইজনেই বলছে যে তোমার কেক বেস্ট, বাহিরের কেক খেলে কেমন যেন একটা জিমাত জিমাত ভাব লাগে, আর কেমন যেন একটা ফ্লেভার ছিল, ভালো ছিল না কেকটা। কিন্তু আমার কেক আমার বাচ্চারা খেয়ে মানে ওরা অনেক তৃপ্তি পায়। শেষ একটা কথাই বলবো, সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।